বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম রহমতুল্লাহ। মন্ডল এগ্রোর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে মূলত আর এক সাইডে পানি দেওয়া হচ্ছে। আমরা সার দিয়া আমাদের নমলা হয়ে যাচ্ছে, আপাতত পানির উপরে কিছুটা আবাদকে বের করে নিয়ে আসার আমরা একটা চেষ্টা করতেছি। যেহেতু আর্থিকভাবে একটু সমস্যা হওয়ার কারণে সারটা ঢুকাতে পারতেছি না। এই কোনার সাইডগুলো আবার একটু শুকে গেছিল, যার কারণে এগুলোতে আবার পানি টানি দেয়া হচ্ছে। এগুলা মোটামুটি নরম আছে, এগুলাতে প্রয়োজন নাই। এভাবে ঘুরে ঘুরে পানি দিচ্ছি। এগুলাতে দেওয়া মোটামুটি শেষ হয়ে গেল। এদিকগুলাতে মোটামুটি দেওয়া হয়ে গেল। এই সাইডে বেশি খনখনা হয়েছিল, তো সারটা একটু দেরি হচ্ছে। মাটিটাকে ভিজা রেখে যতটুকু একটু আগে ভাগে নামানো যায় ওই উদ্দেশ্যে মূলত একটু পানি টানি দেয়া। আজকে কেন জানি আকাশ রোদ টোদ নাই, ঠান্ডা দিন, বিশেষ করে রোদ উঠলে চাপ বেশি পড়ে যায়। এভাবে মোটামুটি দেওয়া হলো। এদিকে প্রয়োজন নাই জন্য এদিকে দেওয়া হচ্ছে না, এদিকটাতে একটু কিছু কিছু গাছে দেওয়া হচ্ছে, যে ভাতিতে পানি নিয়ে ওই সাইডগুলোতে ভিজে দেওয়ার জন্য। চলেন আজকে আপনাদেরকে একটু উপর থেকে বাগানটা যতটুকু দেখানো সম্ভব হয় একটু চেষ্টা করব যে আসলে উপর থেকে কেমন দেখা হয়। যদিও ড্রোন হলে একটু ভালো আসে জিনিসগুলা।
এই হচ্ছে অবস্থা আজকের বাগানের। সকলে ভালো থাকবেন, সকলের প্রতি সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।